আজকে হাওয়াটা কিন্তু খুব সুন্দর দিচ্ছে, মানে রৌদ্র উঠছে, হাওয়াটাকে বুঝতে দিচ্ছে না, এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মিষ্টি হাওয়া। তাই হাওয়াটাকে উপভোগ করার জন্য ছাদে উঠলাম। আর ছাদে উঠলাম, এখানে বসে আছি আর হাওয়াটাকে উপভোগ করছি। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করি, যেহেতু আমি সবসময়ের জন্য ব্লগ আপলোড করি, তো আমার ডিউটিটাও একটা বড় ধরনের কাজ। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কিভাবে বাচ্চার মানে জিরো থেকে পাঁচ বছরের বাচ্চার বৃদ্ধি তদারকি করি, অর্থাৎ বাচ্চাটা ওজন বাড়লো কি কমলো কিভাবে করি, বাচ্চাটার ওজন নিয়ে কিভাবে গ্রোথ চার্টে আমরা প্লটিং করি, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য ছাদে হাওয়াও খাচ্ছি, সাথে বসেও আছি, আর আপনাদের সঙ্গে আমাদের কিভাবে গ্রোথ চার্ট করতে হয় সেটাই আজকে শেয়ার করব। আশা করি খুব ভালো লাগবে, ভিডিওটার সাথে জুড়ে থাকবেন। চলুন, আমি আজকে কিন্তু এটা গ্রোথ চার্ট নিয়ে বসে পড়েছি। আমাদের I C D S কেন্দ্রে কিভাবে আমরা গ্রোথ চার্ট করি আর কিভাবে আমরা বাচ্চার মানে জিরো থেকে ফাইভ ইয়ার বাচ্চাদের কিভাবে আমরা বৃদ্ধি তদারকি, অর্থাৎ বাড়লো কি কমলো বা নিচে নামলো আরও উপরে উঠলো, এই বৃদ্ধি তদারকিটা এই খাতার মধ্যে আমরা করি, এটাকে আমরা বলি গ্রোথ চার্ট। তো এটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কিভাবে একটা ছোট বাচ্চার ওজন করে তারপরে এই খাতাটার মধ্যে আমরা উঠাই। এটা আমাদের প্রত্যেক মাসেই করতে হয়, প্রত্যেক মাসে করে এটা আমাদের রিপোর্ট দিতে হয় যে প্রত্যেকটা আমাদের যে কেন্দ্রে যতগুলো বেনিফিশিয়ারি আছে জিরো জিরো মাস থেকে ফাইভ ইয়ার পর্যন্ত তাদের হিসাব কিন্তু আমাদের এই খাতায় রাখতে হয়। বৃদ্ধি তদারকি তথ্যপঞ্জি, আর এটাকে আমরা বলি growth chart. এটাই হচ্ছে আমাদের বৃদ্ধি তদারকি, হচ্ছে আমাদের গ্রোথ চার্ট। এখানে আছে মেয়ে, এখানে মেয়ে আর ছেলে দুই ভাগে ভাগ করা আছে, এক পাশে মেয়ে আছে আর এক পাশে ছেলে আছে। তো আমি একটা পেজ বের করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। মেয়ে হোক বা ছেলে হোক একইভাবে আমাদের করতে হয়, এখানে কোনো অসুবিধে নেই। তো আমি এই পেজটাই বের করলাম আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমরা বাচ্চাদের কিভাবে ওজন করি। এই যে বয়স অনুপাতে ওজন জন্ম থেকে পাঁচ বছর, অর্থাৎ জিরো মাস থেকে আমাদের পাঁচ বছর এই খাতাটা আমাদের করতে হয়। এখানে পাঁচ বছরের ঘর আমাদের দেওয়া আছে জিরো মাস থেকে। স্বাস্থ্য সংস্থা অনুমোদিত শিশু বৃদ্ধি পরিমাপের নতুন মান অনুযায়ী শিশুটার বৃদ্ধি হচ্ছে কিনা সেটা আমাদের এখানে কিন্তু অবশ্যই করতে হবে। তো প্রথমে এখানে ঘর দেওয়া আছে শিশু আমাদের কেন্দ্রে যারা যারা শিশু আছে এক এক করে প্রত্যেকজনের নাম কিন্তু এখানে আমাদের নথিভুক্ত করতে হয়। এখানে নাম, শিশুটার নাম বসবে, তারপরে এখানে বসবে বাবার নাম, তারপরে এখানে বসবে মায়ের নাম, তারপরে পরিবার সমীক্ষা নথিভুক্তকরণের নম্বর, অর্থাৎ যেই বাড়ি আমাদের যখন সার্ভে করি আমাদের একটা গৃহ নাম্বার থাকে আমাদের, ধরেন যে পঁচিশ, তাহলে জিরো পঁচিশ দিয়ে আমাদের এখানে বাড়িটার নাম্বার হবে ওই বাড়ির বাচ্চা ওটা। আর জন্মের সময় নেওয়া ওজন, জন্মের সময় নেওয়া ওজন তার কত ছিল, এখানে এটা তার ডিটেলসটা আমাদের প্রত্যেকটা পেজে এক এক করে যতগুলো আমাদের কেন্দ্রে বাচ্চা আছে সবগুলো আমাদের করতে হয়। তারপরে এই জায়গাটা আছে বৃদ্ধির সূচক ভালো, অর্থাৎ এই যে এই জায়গাটা আছে এটা হচ্ছে এটা সবুজ, এইভাবে আমাদের ডট ডট দিয়ে করতে হয়, করার পরে ডটগুলোকে একসঙ্গে জোড়া লাগাতে হয়। আর এই যে উপরে উঠছে এই সবুজটা হচ্ছে ভালো, আর এই যে নিচে এটা সমান, এটা হচ্ছে বিপজ্জনক, মানে মাঝারি, এটাকে আমরা মাঝারি বলি, এটাকে আমরা সাধারণ শিশু বলি, এটাকে মাঝারি বলি। আর এই যে একটা নিচে আছে এটাকে আমরা বলি অত্যন্ত বিপজ্জনক, মানে বেশি, এটা লাল দাগের মধ্যে যদি থাকে আমাদের তখন এটা বেশি হয়। আর এটা হলে কিন্তু আমাদের এই দুইটা দাগ আছে, এই দুইটা দাগের মধ্যে হলে আমাদের অবশ্যই কিন্তু ট্রান্সফার করতে হয় ডাক্তারের কাছে, মানে আমরা জাস্ট শুধু বলে দিব আর গার্জিয়ানরা নিয়ে যাবে। এখানে স্বাভাবিক সবুজ, মানে স্বাভাবিক যেটা আছে সেটা হচ্ছে সবুজে থাকবে, আর মাঝারি কম ওজন যেটা আছে সেটা হলুদে থাকবে, আর যেটা হচ্ছে অত্যন্ত কম ওজনের শিশু সেটা হচ্ছে লাল দাগের মধ্যে থাকবে। আর এই লাল দাগের যেন না থাকে সেটাই আমাদের কিন্তু লক্ষ্য, এর জন্য আমাদের প্রত্যেক মাসে ওজনটা করতে হয়। যদি এই যে এখানে এই এই প্লটিংয়ের মধ্যে এইখানেও সেম দেওয়া আছে, সবুজ হলুদ লাল, সবুজ হলুদ লাল, অর্থাৎ সবুজ স্বাভাবিক, হলুদ হচ্ছে মাঝারি, আর লাল হচ্ছে অত্যন্ত কম ওজনের বাচ্চা, অর্থাৎ থার্ড গ্রেড। এটা হচ্ছে ফার্স্ট গ্রেড, এটা হচ্ছে সেকেন্ড গ্রেড, এটা হচ্ছে থার্ড গ্রেড। এটাই তো আপনাদের ভালো করে বুঝিয়ে বলার জন্য এখানে আমি জাস্ট একজনের একটা আমি নাম নিয়ে নিলাম, যে কোনো নাম হতে পারে। তো আমি একজনের নাম নিলাম তন্নু রায়। তো এখানে বাবার নাম এক্স, মায়ের নাম ওয়াই দিয়ে দিলাম, ঠিক আছে। সে নাম আছে কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য দিয়ে দিলাম। আর পরিবার সমীক্ষার নথিভুক্তকরণের নাম্বার হচ্ছে জিরো টু ফাইভ। আর জন্মের সময় নেওয়া ওজন শিশুটির কত হবে সেটা এখানে কিন্তু ধরে নিলাম আমি তিন কেজি পাঁচশো, এই ওজনটা কিন্তু আমি ধরে নিলাম। এটা হচ্ছে জন্মের সময়, কারণ বাচ্চা যখনই জন্ম হয় তখনই একটা কিন্তু বাচ্চার ওজন নেওয়া হয়, সেই ওজনটা আমাদের এখানে বসাতে হবে। এইবার আমাদের পেজটাকে এভাবে একটু ঘোরাতে হবে। আর এখানে আমাদের এই যে সব কিছু সাজানো আছে, এটা হচ্ছে জন্ম, আর জন্ম থেকে এক বছর এই ঘরটা আমাদের, তারপরে তারপরের বছর দুই বছর এখানে, তিন বছর এখানে, চার বছর এখানে, পাঁচ বছর, মোটামুটি আমাদের পাঁচ বছর এটা টোটাল ফিল আপ করতে হবে। একেবারে জন্ম থেকে জিরো মাস থেকে যেদিন জন্ম হলো সেই দিন, এই যে মানে জন্মের সময় যে ওজন, যেদিন জন্ম হলো সেদিন থেকে আমাদের এটা কিন্তু শুরু করতে হবে। এখানে নাম লেখা হলো তনু রায়, এর জন্ম তারিখ আমি ধরলাম সাত ছয় দুই হাজার চব্বিশ, এর জন্ম তারিখ। এর জন্ম ওজন কিন্তু তিন কেজি পাঁচশো। এই যে উপরে এই যে দাগটা আছে, এই দাগের মধ্যে আমাকে জন্ম ওজনটা তার বসাতে হবে। এই যেখানে লেখাই আছে জন্ম, ঠিক আছে, এখানে লিখে দেবো আমি জন্ম ওজন। এবার ওজনের ঘরও আমাদের এখানে লেখা আছে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি, দশ কেজি, এভাবে আমাদের একুশ কেজি পর্যন্ত ওজন এখানে দেওয়া আছে। যেহেতু পাঁচ বছরের বাচ্চা, এর জন্য আমাদের এখানে একুশ কেজি পর্যন্ত ওজন দেওয়া আছে। তো এর জন্ম ওজন আমি লিখে দিয়ে এখানে লিখতে হবে আমাকে তিন কেজি পাঁচশো, কারণ এই যে তার জন্ম ওজন হচ্ছে তিন কেজি পাঁচশো। এবার এখানে প্রথমে যে দাগটা আছে এখান থেকে আমাকে গুনতে হবে। এই যে এখানে একটা দাগ, এখানে একটা দাগ, এটা হচ্ছে এক কেজির ঘর, তারপরে হাফ মানে পাঁচশো, এরকম করে দাগটা আমাদের দেওয়া আছে, বড় বড় দাগগুলো। আর মাঝের যে গুটি গুটি ছোট ছোট একটা করে লাইন দেওয়া আছে, এটা যেমন ধরুন তিন কেজি একশো, এখানে তিন কেজি একশোর জায়গায় এই যে ছোট্ট দাগটা আছে এটা হবে তিন কেজি একশো, বা তিন কেজি দুইশো, দুইয়ের জায়গায় দুই হবে। এই বড় বড় দাগগুলো হচ্ছে একটা হচ্ছে এক কেজির দাগ আর একটা হচ্ছে হাফ কেজি, মানে এক কেজি দুই কেজি। এই যে মাঝখানে ডিটেলস, এইটা হচ্ছে পাঁচশো গ্রাম যেটা পড়ে সেটা। তো এখানে আমার তিন কেজি পাঁচশো গ্রাম ওজন হয়েছে। এই যে এক এক দুই তিন, এখানে তিনের ঘর আছে, এখানে আমার তিন কেজি। এবার সে তিন কেজি পাঁচশো মানে এই এই জায়গাটায় সে বসলো, তার জন্ম ওজনটা এখানে হবে তিন কেজি পাঁচশো, এখানে আমি বসিয়ে দিলাম। এরপরে এখানে আছে তিনটা দাগ, তিনটা দাগ, তিনটা দাগে কিন্তু আলাদা আলাদা ভাগে আমাদের করতে হয়। জন্ম ওজন এটা আমাদের নেওয়া হয়ে গেল, জন্ম ওজন আমি নিয়ে নিলাম, তার সাত
সাত ছয় চব্বিশ।
কেজি পাঁচশো। এবার সাত তারিখের পরে আমার এখানে এখানে তিনটা দাগ দেওয়া আছে শুধু ফার্স্ট ঘরে, তারপরে ঘরগুলোতে কোনো রকম কোনো দাগ নেই। এই যে তিনটা দাগ দেওয়া আছে, এই তিনটা দাগের মধ্যে আমাদের কিন্তু এখানে তিনটা আমাদের ওজন আবারও নিতে হবে। একটা জন্মের সাত দিন পরে একটা ওজন, এখানে যেদিন সাত দিন হবে সেখানে এই ডেটটা আমাদের বসাতে হবে, ডেটটা বসিয়ে তারপরে ওজনটা করতে হবে। তারপরে একটা আছে চোদ্দো দিন, তারপরে একটা আছে একুশ দিন, মানে এখানে তিনটা দাগ দেওয়া আছে, সাত দিন, চোদ্দো দিন, একুশ দিন, এভাবে আমাদের করতে হবে, মানে প্রথম মাসটা হয়ে যাবে। এবার তিন কেজি পাঁচশো জন্ম ওজন, এবার সাত তারিখে তার জন্ম হয়েছে, এবার সাত দিন কোথায় গিয়ে পৌঁছাচ্ছে চোদ্দো তারিখে, চোদ্দো তারিখের হিসাবটা আমার এখানে করতে হবে। চোদ্দো তারিখে সে কত ওজন হলো এটা এখানে আমার বসাতে হবে কাউন্টিং করে এই জায়গাটায়, যত ওজনে হোক এই জায়গাটায় ধরুন তিন কেজি সাতশো, তিন কেজি সাতশো আমার এই সাত দিনের জায়গায় কিন্তু এখানে গিয়ে হচ্ছে, ঠিক আছে। এই জায়গাটায় এই যে এক দুই তিন, তিন কেজি হয়ে গেল ওখানে পাঁচ, এখানে মানে তিন কেজি পাঁচশো, আর এই যে ছোট ছোট ঘর আছে ছয় সাত, এই তিন কেজি সাতশো আমার এখানে বসাতে হলো এই দাগে। তারপরে এভাবে চোদ্দো দিনেরটাও সেমভাবে করতে হবে আর একুশ দিনেরটাও সেমভাবে করতে হবে। তারপরে আমাকে এভাবে অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। পরের মাসে হবে সাত সাত চব্বিশ। ডেট কিন্তু আমাদের ওজনের ডেট সাত তারিখে তার জন্ম হয়েছে, আমাদের সাত তারিখেই করতে হবে। এবার সাত তারিখে যদি কোনো দিন ছুটির দিন পড়ে, যে কোনো হলিডে পড়ে বা সানডে পড়ে, তাহলে সেটাকে আমরা করতে পারি, এটাই আমাদের বলছে, করতে বলছে।
দিনও
যদি হলিডে থাকে তখন তো আর গিয়ে আমরা করতে পারবো না, সেক্ষেত্রে আমরা আট তারিখ বা ছয় তারিখে করব ওজনটা। তো এই জন্য আমরা এই সেভেন যেমন এই সাত তারিখ, এই সাত তারিখটা এখানে লিখি না, জাস্ট মাস আর সালটা লিখি।
শো হয়ে
দশ আটশো হয়ে কোনো অসুবিধে নেই, তার জন্য এখানে আমাদের ছোট ছোট করে ঘর দেওয়া আছে। তো চার কেজি পাঁচশো আমি এখানে দাগ দিয়ে দিলাম। এইটা পুটলি দিয়ে এই যে এভাবে গোল করে আমাদের দিতে হয়, প্লটিংটা করতে হয়, এটাকে আমরা প্লটিং বলি। তারপরে এই যে দুই মাস হয়ে গেল, এবার তারপরে এক এক করে এখানে তিন মাস, বারো, তেইশ, তারপরে এক, চব্বিশ, এভাবে আমাদের কিন্তু পরপর পরপর করে চলে আসবে। আসার পরে এভাবে পুটলিগুলো আমরা করতে থাকবো আর প্রত্যেক মাসে মাসে এভাবে জয়েন দিতে থাকবো। এই যে জয়েন আমরা দেই, এই জায়গাটায় আমাদের বোঝা যায় যে বাড়লো কি কমলো।
বাচ্চাটা
এই এই যে আমরা জয়েন্টে দিব এই জায়গাটায় যদি উপরের দিকে তীরটা থাকে সবসময় উপরের দিকে, তাহলে কিন্তু এই যে যেমন এইখানে বৃদ্ধির সূচক ভালো, এই যে উপরের দিকে যদি তীরটা থাকে তাহলে কিন্তু এটা ভালো।
তো এটা এটা খুব ভালো। এই সবুজটা হচ্ছে আমাদের একদম নর্মাল, অর্থাৎ খুব ভালো, স্বাভাবিক আমরা যেটাকে বলি। এই এই দাগের মধ্যে যদি বাচ্চাটা থাকে তাহলে বাচ্চাটা একেবারেই স্বাভাবিক থাকবে। আর এরপরে যদি এখান থেকে কোনো বাচ্চা ওজন করতে করতে গিয়ে এই যে হলুদ দাগের মধ্যে আসে, তাহলে কিন্তু আমরা এটাকে মাঝারি ধরি। অনেক বাচ্চা অনেক সময় অসুস্থ হয়ে গিয়ে ওজন কমে যায়, তখন আমাদের মাঝারি গিয়ে ওজনটা আসে, তখন আমরা মাঝারি বলি আর ডক্টরের কাছে যেতে পরামর্শ দিই। আমাদের এটা কাজ করতে হয়। আবার অনেক সময় অনেক বাচ্চা আছে যারা অনেক সময় খায় না, বাচ্চা খুবই অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাটা এই লাল জায়গায় আসে। এই এই লালটা আসলে বাচ্চাটা খুবই বিপজ্জনক। এই জায়গাটা, এই ঘরে যেন কোনো বাচ্চা না থাকে, এটা আমাদের খুব লক্ষ্য করতে হয়। এর জন্য প্রত্যেক মাসে আমাদের এই গ্রোথ চার্টটা করতে হয়।
এই জায়গায় আসলে।
বাচ্চাটার প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে এবং যত্ন নেওয়ার ফলে বাচ্চাটাকে আবার সেই আমাদের সবুজে উঠাতে হবে। আমাদের লক্ষ্য রাখতে হবে বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা যেন সবুজে থাকে, এটাই আমাদের I C D S কেন্দ্রে করতে হয়। আর হলুদে আর লালে যদি আসে তাহলে বাচ্চাকে আমাদের ডাক্তারের পরামর্শ দিতে হয় যে আপনারা ডাক্তারের কাছে নিয়ে যান এখন, কারণ বাচ্চাটাকে সুস্থ করাতে হবে। তারপরে মাসে আমরা আবার ওজন নেব, তখন আবার চেক করে দেখব, একটু একটু করে বাড়তে থাকলে খুবই ভালো। আবার যদি মনে করেন যে নিচের দিকে নেমে আসে, তখন কিন্তু এই জায়গাটা খুবই খারাপ। এই যে এটার সাথে আমাদের আরেকটা খাতা আছে, ওজন সংক্রান্ত রেকর্ড। তো তো আমার এই আজকের গ্রোথ চার্টের কাজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন। আমি আবারও তো বাচ্চা নিয়েই কাজ, জিরো মাস থেকে একদম ফাইভ ইয়ার পর্যন্ত, তো সেখানে বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে সব কিছুই আমাদের করতে হয়। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই বলবেন, আমি আরও অন্য অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো আমার এই আজকে গ্রোথ চার্টের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।